সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আমি আজ আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এ হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এ হাট থেকে আপনাদের ষাঁড় বাছুর সহ যে দেশি গাভীগুলো হয় সেগুলোর দাম জানানোর চেষ্টা করি। দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমি এখানে দেখেন আপনাদের একটা দেশি গাভীটা, দেশি গাভী, কিন্তু গাভীটা ক্রস আছে কিছুটা, আর বাচ্চাটা হচ্ছে এটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাচ্চাটার বয়স কেমন দিন?
বয়স কেবল এই আশেপাশে 8-10 দিন হবে।
হ্যাঁ, 8-10 দিন না? আর গাভীটার জোয়ান নাকি?
হ্যাঁ জয়েন।
জোয়ান না। দাম কেমন চাইলেন?
দাম 85।
85। কাস্টমার কি দাম বলে?
এই 70 ভাঙে কয়।
70 ভেঙে না? আপনার টার্গেট?
70 এই পার।
হ্যাঁ, 75।
75 76।
75 যাবে? 75 যাবে আজকের বাজারে?
না যাবে।
দুধ কতখানি হয় জানেন?
250 200।
250-200 না? দেখি তো দাদা, আপনি একটু সরেন তো। এটা গাভী কোনটা? এটা বাচ্চাটা ক্রসের বাচ্চা, তবে বাচ্চার বয়স কত? 2-2.5 মাস হবে? 2-2.5 মাস না? গাভীটা কয় দাঁত? 4 দাঁত না 6 দাঁত? 2 দাঁত। দুধ কতখানি হয়?
1.5 কেজি।
1.5 কেজি, 1-1.5 কেজি হয় দেশি গরু। দাম কেমন চাইলেন?
85।
85। কাস্টমার কি দাম বলে?
72।
72।
70 72 এরা দাম ধরে।
আপনার টার্গেট কেমন?
75 পার হলে দিয়ে দেবো।
75 হলে দিয়ে দেবেন না? তার মানে আর অল্প আটকায় আছে নাকি? দুধের বাটগুলো দেখে।
বাচ্চা বাচ্চা দেখে না।
দর্শক, আমি চেষ্টা করি সবসময় অথেন্টিক ভিডিও দেওয়ার জন্য। আমার সাথে এক ভাই আসছে, দেখেন এই ভাই আসছে বগুড়া থেকে, উনি গরু কিনবে মনে হয়। তো আমি ভিডিও করবো, উনি দেখবে এই আর কি। চেষ্টা করি। এই মানে ছায়ার মধ্যে দাঁড়াইছে সবাই, গরু তো বেশি আসে না।
এটা কি ষাঁড় বাচ্চা নাকি?
সার বাচ্চা, সার বাচ্চা।
আজকে সবাই এক জায়গায় দাঁড়াইছেন কেন বলেন তো?
তীক্ষ্ণ রোদ বেশি।
রোদ বেশি? আমি তো মনে করছি আজকে গরু বেশি আসছে,
না না না, যে ফাঁকা।
পরে দেখি
কত গলা হয় ভাই এটা? দুই দেড়শের।
কয় দাঁত এটা?
দুই দাঁত।
দুই দাঁত। বাচ্চার বয়স কেমন হবে?
বাচ্চার বয়স মাস পরে নি এখনো।
দাম কেমন চাইলেন?
দাম 1,05,000।
1,05,000। কাস্টমার কেমন বলে?
80 বলতেছি।
80 বলছে।
80 কেন না ভাঙবা কয়?
আপনার টার্গেট?
আরো 5,000।
না মনে হয়
85, 86 এলা।
85-86 যাবে,
ওরকম বেচবো না।
ওর কমে বেচবেন না? না বাচ্চারা দেখি তো সাইওয়াল বাচ্চা।
কিনা বেড়ে সাইওয়াল বেচুর।
আচ্ছা না,
কেবল দুধ না তাদের কুরবানি বলতে থাকলে বাছুর 2 মাস গেলেই বাছুর
এটার বাচ্চারা কোনটা?
গায়ে বিক্রি করবো। 75, 80।
এ বাবা, বাচ্চার বয়স কয়দিন?
5,000 দুধ
গাভীরা কয় দাঁতের?
আর কেউ
দুধ আনুমানিক কতখানি হয়? 2.5 কেজি হয়। দাম কেমন চাইলেন?
দাম 105।
105। কাস্টমার কি বলে?
80, 81,
আপনার টার্গেট?
87, 88।
87, 88। এখানে একটি শাহিওয়াল গাভী দেখতে।
আরে ভাই ইচ্ছা করে দেয়নি তো, গরুটা ইচ্ছা করে দেয়নি তো।
থাক ভাই, যাও।
গরুটা টানে আড় করা মাথা।
এ বাবা, বাচ্চারা এরা কার তোমার? এরা বাচ্চা কই? এই সাইডে একটু, এই সাইডে দিবেন বাচ্চারা, একটু এই সাইডে আনেন তো।
মাশাআল্লাহ, বাচ্চাটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা, গাভীটা হচ্ছে শাহিওয়াল ইন্ডিয়ান। দেখেন নাভি আছে। এটা কয় দাঁত? 4 দাঁত না? দুধ কতখানি হয়?
2.5 কেজি 3 কেজি।
2.5-3 কেজি না? দাম কেমন চাইলেন?
দাম 1,30,000।
1,30,000। কাস্টমার কি বলে?
কাস্টমার 15 ভাঙি,
15 ভাঙতে বলে। আপনার টার্গেট
15 উপরে থাকবে
15-এর উপর। শুনেন, আপনি এক কথা বলি, আপনি কি এই বাজারে নতুন?
না।
তা আপনি শাহিওয়াল গাভী তো ওই পাশে উঠে, আপনি এইখানে নিয়ে আসছেন কেন?
ওই রোদ গরম করতেছে এই কারণে, রোদ গরম করতেছে এইখানে, এই জন্য আর
হ্যাঁ, ও না, ওই পাশে গাছের ছায়া আছে, ওই পাশে গেলে আপনি গরুটা ভালো দামে বেচতে পারবেন আমার মনে হয় আর কি। হ্যাঁ, কারণ শাহিওয়াল সব ওই পাশে উঠে। এটা কয় দাঁত বললেন?
4 দাঁত।
4 দাঁত। ও মাই গড, কি হয়েছে রে ভাই? এটা কয় দাঁত?
11 দাঁত
হ্যাঁ, 2 দাঁত না? বাচ্চার বয়স কেমন?
6-7 দিন
দুধ কি 1 কেজি পায়?
1 কেজি হবে।
দাম কেমন চাইলেন?
না 75 আছে,
75 না? কাস্টমার কি বলে?
70 ভাঙি,
টার্গেট?
70 72।
কেন ভাই, এটা বকন? বকন বাচ্চা, বাচ্চাটা সুন্দর শাহিওয়াল। যান বাবা যান।
বাচ্চা এক নম্বর বাচ্চা,
গাভীর বয়স কেমন?
গাড়ির বয়স 8 দাঁত ভাই।
জুয়ান না? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 85,000,
কাস্টমার দামটা বলে
72,000,
72 না? আপনি আপনার টার্গেট কেমন?
75 76 পারবে।
ভিডিও আছে, ভিডিও। আসসালামু আলাইকুম ভাই, আজকে গরু আনেন নাই? বাজার থেকে কিনবেন আজকে না? শাহিওয়াল বাচ্চা, সার বাচ্চাটা হচ্ছে শাহিওয়াল বাচ্চা। দাঁত কয়টা? দাঁত জোয়ান না? এটা এখনো বেচা বিক্রি কাস্টমার দামাদামি করতেছে, একটু তো পরে দাম।